কি করেন? সর্বপ্রথমে তাকে কি দেন? ধন, তারপরে পুত্রা, তারপরে তাকে পুত্র অর্পণ করেন। তথা দ্বারা, কেউ যদি অর্ধাঙ্গিনী চায় ভগবান তাকে অর্ধাঙ্গিনীরও কৃপা করেন। আর যার আছে তাদের কি হয়? বলছে ভক্তিয়া, তাদেরকে ভগবান কি করেন? ভক্তি প্রদান করেন। ভক্তিম চ প্রদদাম্যহম। যার পুত্র আছে, স্ত্রী আছে, খুব মন দিয়ে শুনবে। আগে তো হলো সকাম, হ্যাঁ, কেউ চায় আমার একটা ছেলে হয়ে যাক। এখানে বালিয়াডাঙ্গারি আমার এক শিষ্য, বিবাহ হয়েছে তিন বছর, সন্তান হয়নি। দীক্ষা নেওয়ার পরে বাবা একটু কৃপা করুন যেন সন্তান হয়। আমি বললাম ভাগবত শুনো মন দিয়ে। কন্টিনিউ দুই বছর ভাগবত শুনেছে। আমার কাছে কিছুদিন আগে ফোন করলো, বাবা ভাগবতের কৃপায় আমার গর্ভে সন্তান এসেছে। কি না হতে পারে ভাগবতের কৃপায়? তুমি সকাম ভাব নিয়ে যদি ভাগবত শ্রবণ করো, স্ত্রী পুত্র অর্থ সম্পত্তি তা তো পাবেই। আর তুমি যদি সেইগুলোর কামনা নাও রাখো তাহলে কি পাবে জানো? তার থেকেও শ্রেষ্ঠ বস্তু, সেটা হলো কি? ভক্তিম প্রদদাম্যহম। প্রথমে ভগবান কি করেন? অর্থ সম্পত্তি টাকা পয়সা স্ত্রী পুত্র দিয়ে তাকে ভুলিয়ে দেয়। ভুলিয়ে দেয় মানে নিজের থেকে দূরে করে দেয়। দেবীর যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া। ভগবান কি করেন? মায়া দিয়ে জীবকে দূরে করে দেন। আর জীব যখন এই মায়ার বাসনা করে না, যখন জীব মায়ার কামনা করে না যে আমাকে এইসব মায়া চাই না, অর্থ স্ত্রী পুত্র সম্পত্তি এসব চাই না, তখন ভগবান কি করেন? নিজে কৃপা করে তাকে ভক্তি প্রদান করেন। আর ভগবান যাকে ভক্তি প্রদান করেন তার মানে সে সাক্ষাৎ ভগবানকে প্রাপ্ত করতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। ভাগবত সবকিছু দিতে পারে, এটা হলো কল্পতরু, এখানে তুমি যা চাইবে তাই পাবে। আর শুধু তাই নয়, যেই জীব ভাগবতকে বস্ত্রালঙ্করণৈ পুষ্পৈর ধূপদীপোপহারকৈ বশীকৃতো যয়ন্তৈশ্চ সস্ত্রিয়া সৎপতে যথা। যে শ্রীমদ্ ভাগবতের মধ্যে বস্ত্র, অলঙ্কার, দ্রব্য, দক্ষিণা, ফুল, ফল, পুষ্প, দীপ দীপ ইত্যাদি অর্পণ করে ভগবান তার বশীভূত হইয়া থাকেন। এই হলো ভাগবতের মাহাত্ম্য। এখান থেকে আমরা মূল শ্রীমদ্ ভাগবতে প্রবেশ করছি। সবাই সোজা হয়ে বসবেন, দোন হাত জোড় করে। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধে মঙ্গলাচরণের প্রথম শ্লোক আমরা শ্রবণ করব।
জন্মাদ্যস্য যতোऽন্বয়াদিতরত শ্চার্থেষ্বভিজ্ঞঃ স্বরাট তেনে ব্রহ্মহৃদায়াদিকবয়ে মুহ্যন্তি যৎ সূরয়ঃ। তেজো বারিমৃদাম যথা বিনিময় যত্র ত্রিসর্গো মৃষা ধাম্না স্বেন সদা নিরস্তকুহকম সত্যম পরম ধীমহি। সত্যস্বরূপ ভগবানকে বন্দন করা হলো। তৎপশ্চাৎ শ্রীমদ্ ভাগবতকে বন্দন করা হয়েছে। নিগমকল্পতরোর্গলিতম ফলম শুকমুখাদ অমৃত দ্রব সংযুতম পিবত ভাগবতম রসমালয়ম মুহুরহো রসিকা ভুবি ভাবুকা। তৎপশ্চাৎ নরনারায়ণ ভগবানকে বন্দন করা হলো। নারায়ণম নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীं সরস্বতী ব্যাসম ততো জয়মুদীরয়ে। নরনারায়ণ ভগবানকে বন্দন করা হয়েছে, ভগবতী সরস্বতীকে বন্দনা করা হয়েছে, মহর্ষি বেদব্যাসকে বন্দনা করা হয়েছে, যার কৃপাতে এই ভাগবত রচনা হইয়াছে। নরনারায়ণকে স্বয়ং ধর্ম, আর ধর্মের স্ত্রী তার নাম হলো মূর্তি। ভগবতী মূর্তির গর্ভের থেকে নর আর নারায়ণ রূপে দুইটি পুত্র হয়েছে। বলি নরনারায়ণ ভগবান কি। নরনারায়ণ কার পুত্র? ধর্মের পুত্র, মনে থাকবে তো? আর ধর্মের স্ত্রীর নাম কি? মূর্তি। কি নাম? ভগবতী মূর্তির গর্ভের থেকে নরনারায়ণ ভগবান প্রকট হয়েছে। এই নরকে নর হলেন অর্জুন, আর নারায়ণকে নারায়ণ হলেন স্বয়ং ভগবান শ্রী হরি। তৎপশ্চাৎ ভগবানের চব্বিশ অবতারের কথা বলা হয়েছে। চব্বিশ অবতার কি কি? সর্বপ্রথম ভগবান সনকাদি রূপে অবতীর্ণ হয়েছেন। ব্রহ্মার চারটি পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার। এই চারটি পুত্র রূপে প্রথম অবতার হলো, দ্বিতীয় অবতার হলো বরাহ, তৃতীয় অবতার হলো নারদ, চতুর্থ হলো নরনারায়ণ, পঞ্চম অবতার হলো কপিল, ষষ্ঠম অবতার হলো দত্তাত্রেয়। এই দত্তাত্রেয় কিন্তু সেই যিনি অত্রি ঋষির ঘরে অনসূয়ার গর্ভের থেকে জন্মগ্রহণ করেছেন। ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের অংশ থেকে তিনটি সন্তান হয়েছে অনসূয়ার। তিনটি সন্তান কে কে হলো? দত্তাত্রেয় বিষ্ণুর অংশে, চন্দ্রমা ব্রহ্মার অংশে, আর দুর্বাসা হলো মহাদেবের অংশে। প্রেম সে বলো রাধে রাধে।
তৎপশ্চাৎ সপ্তম অবতার হলো যজ্ঞ, অষ্টম অবতার হলো ঋষভদেব, নবম অবতার হলো পৃথু, দশম অবতার হলো মৎস্য, একাদশ অবতার হলো কূর্ম, দ্বাদশ অবতার হলো ধন্বন্তরী, ত্রয়োদশ অবতার হলো মোহিনী, চতুর্দশ অবতার হলো নৃসিংহ, পঞ্চদশ অবতার হলো বামন, ষোড়শ অবতার হলো পরশুরাম, সতেরোতম অবতার হলো ব্যাস, আঠারোতম অবতার হলেন রাম, উনিশতম বলরাম, আর কুড়িতম অবতার হলেন কৃষ্ণ, একুশতম হংস, বাইশতম হয়গ্রীব, তেইশতম হলেন কলিযুগ পাবন অবতার শ্রী গৌর হরি। কদাচিৎ অনেকে বুদ্ধ অবতারকেও অবতার বলে, কিন্তু আমাদের বৈষ্ণবদের মধ্যে বুদ্ধকে অবতার মানা হয়নি। কলিযুগের অন্তে ভগবানের চব্বিশতম অবতার হবে, যার নাম হলো কল্কি। বলিয়ে কল্কি ভগবান কি। ভাগবতের মধ্যে কিন্তু এই সমস্ত অবতারের কথা বর্ণন রইয়াছে। এই ভাগবত মহর্ষি বেদব্যাস নিজের পুত্র শ্রী শুকদেব প্রভুকে শ্রবণ করিয়েছেন। সেই শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে এই ভাগবত শ্রবণ করালেন। শৌনকাদ ঋষি প্রশ্ন করেছেন, হে সূতজি মহারাজ, মহর্ষি বেদব্যাসকে ভাগবত রচনা করার প্রয়োজন কেন হলো? ভাগবত রচনা করার কারণ কি ছিল? শ্রী সূতজি মহারাজ বর্ণন করছেন, মহর্ষি বেদব্যাস সমস্ত সব শাস্ত্রগ্রন্থে রচনা করেছেন তো প্রায় প্রায় কিছু সংখ্যক উপনিষদ ইত্যাদি ছেড়ে, কিছু সংখ্যক বেদান্ত ইত্যাদি ছেড়ে, দর্শন, ন্যায়, মীমাংসা ইত্যাদি কিছু কিছু বস্তু ছেড়ে কি কি রচনা করেছেন? আমাদের ভারত তো ঋষি মুনিদের দেশ, এখানে হাজারো গ্রন্থ রয়েছে, এখানে হাজারো গ্রন্থ রয়েছে। ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় গ্রন্থকে কেউ মিটাতে পারে, এটা সৃষ্টির মধ্যে কারোর অন্দরে কোনো সেই সামর্থ্য নেই। কেন? এটা হলো অথা সাগর। সমুদ্রের থেকে তুমি যতই মহারাজ জল বের করো না কেন, তাকে শুকানো সম্ভব নয়। আমাদের এখানে একটি গ্রন্থ নেই, আমাদের এখানে একেশ্বরবাদ নেই, আমাদের এখানে হলো মুন্ডে মুন্ডে মতির ভিন্নাহা, নানা ধর্ম, নানা পন্থ, নানা দেবতাদের উপাসনা। এই স্বতন্ত্রতা একমাত্র এই সনাতন ধর্মের মধ্যেই রয়েছে। যে যাকে চায় সে তাকে ভজতে পারে, সবাই স্বতন্ত্র। আমাদের ধর্ম আমাদেরকে স্বতন্ত্র করে রেখেছে, আমাদেরকে বন্দি করে রাখেনি। There are no any boundation, এখানে কোনো বাউন্ডেশন নেই।
আপনার যাকে ইচ্ছা তাকে আপনি ভজতে পারেন, যাকে ইচ্ছা তার আপনি পুজো করতে পারেন। এখানে কেউ আপনার উপর অত্যাচার করতে আসবে না যে তুমি অমুক দেবতাকে কেন পুজো করছো, তুমি অমুককে কেন করছো না। এর থেকে বড় স্বতন্ত্রতা আর কি চাই? যেখানে ধার্মিক স্বতন্ত্রতা থাকবে সেখানে মানুষ সহজেই স্বতন্ত্র থাকবে, আর যেখানে ধার্মিক পরতন্ত্রতা থাকে সেখানে মানুষ কখনো স্বতন্ত্র থাকিতে পারে না। তুমি যেমন ইচ্ছা তেমন তিলক করতে পারো, যেই পরিবারে তুমি ঢুকবে তুমি সেই পরিবারে তিলক করো। তুমি যেমন ইচ্ছা তেমন পোশাক পরিচ্ছদ পরতে পারো, তুমি যেমন ইচ্ছা তেমন দেবতার ভজন করতে পারো, যেমন ইচ্ছা তেমন দেবীর সাধনা করতে পারো। নিজ নিজ ইচ্ছা অনুরূপে তুমি স্বতন্ত্র। এটাই হলো সনাতন সংস্কৃতি, এটাই হলো ভারতীয় ধর্মের বিশেষতা। প্রেম সে বলো রাধে রাধে। বখতিয়ার খিলজি ভারতের সব থেকে বড় বিদ্যালয় নালন্দা বিশ্ববিদ্যালয়কে জ্বালিয়ে দিয়েছে। ইতিহাসে লেখা রয়েছে ছয় মাস ধরে নাকি সেখানে আগুন জ্বলেছিল। অনেক ইতিহাসকাররা বলে ছয় মাস নয়, আরো বেশি সময় পর্যন্ত সেখানে আগুন জ্বলেছে, এত গ্রন্থ ছিল, সব জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। ভেবেছে বোধহয় হিন্দু সংস্কৃতি, হিন্দু ধর্ম, সনাতন সংস্কৃতি শেষ হয়ে যাবে। কেন গ্রন্থ শেষ? মানুষ একটা গ্রন্থ মুখস্থ রাখতে পারে না, এত গ্রন্থ কোথার থেকে মানুষের মুখস্থ থাকবে? কিন্তু সে ভুলে গেছে যে আমাদের শাস্ত্রকে বলা হয়েছে শ্রুতি, আমাদের বেদকে বলা হয়েছে শ্রুতি। গ্রন্থ তো আজকাল লেখা শুরু হয়েছে, আগে লেখা হতো না, আগে শুধু মুখস্থ করানো হতো। আমাকে একজন মুসলিম ধর্মগুরু, একজন মৌলানা, উনি একটা কথা বললেন, বলে আপনাদের যদি এই ভাগবত শেষ হয়ে যায়, যদি কেউ জ্বালিয়ে দেয়, বিশ্বের যত ভাগবত আছে, যত গীতা আছে, যত শাস্ত্র আছে, এগুলো যদি জ্বলে যায়, পুড়ে যায়, ছাই হয়ে যায়, যদি সব শেষ হয়ে যায়, তাহলে দ্বিতীয় গ্রন্থ তো আর আপনারা লিখতেই পারবেন না, দ্বিতীয় গ্রন্থ তো আসবেই না। আমাদের তো একটি গ্রন্থ সবার মুখস্থ আছে, ওটা শেষ হয়ে গেল আবার চলে আসবে, আপনাদের কি করে আসবে? আমি বলছি তুমি জ্বালিয়ে দেখো, তুমি জ্বালিয়ে দেখো, তারপরে কত গ্রন্থ লেখা যায় সেটা তবে তুমি আবার বুঝতে পারবে। শ্রুতি, আরে বেশি না হলেও দশ পনেরোটা গ্রন্থ তো আমি নিজেই লিখতে পারবো। প্রেম সে বলো রাধে রাধে। শ্রী গুরুদেবের কাছে এতটুক তো শ্রুতিতে মুখস্থ হয়ে আছে যে দশ পনেরোটা গ্রন্থ না হলেও আমি নিজেই লিখতে পারবো। আমার পিতৃদেব একটি গ্রন্থ লিখেছেন, ভারতীয় ধর্ম, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতাকে মিটানো সম্ভব নয়। কেন? এটা হচ্ছে বিস্তারিত। যেরকম বটগাছ, বটগাছের শিখর এত দূর দূর পর্যন্ত যায়, তুমি যদি চাও যে তাকে নিশ্চিহ্ন করে দেবে, সম্ভব নয়। যেরকম পুনর্নবা, তুমি যদি তাকে শেষ করতেও চাও, এক সময় দেখবে কিছুই দেখা যাচ্ছে না। পুনর্নবা দেখেছো তো? পুনর্নবা দেখেছো? কে কে দেখেছে পুনর্নবা? একটা শাক হয়, হ্যাঁ? তুমি একদম নিশ্চিহ্ন করে দাও, আগুন লাগিয়ে দাও, ওখানে ট্র্যাক্টর দিয়ে খুব সুন্দর করে জুতাই করে দাও, দেখবে একটাও গাছ নেই। কিন্তু যখনই সিজন আসবে আপনি আর দেখবে পুনর্নবা আবার বেরিয়ে গেছে। ওটা কিঞ্চিত যদি একটা শিখরও বাকি থাকে কোথাও, সেখান থেকে আবার নতুন করে গজিয়ে যাবে। তদ্রূপ হলো এই সনাতন সংস্কৃতি, সনাতন ধর্ম। यूनान मिस्र रोमा मिट गए जहां से, कुछ बात है कि हस्ती मिटती नहीं हमारी। সনাতন ধর্মকে মেটানো অত সহজ নয়। মহর্ষি বেদব্যাস বেদের চারটি ভাগ করেছেন। কি কি? ঋগ যজু সাম অথর্বাখ্যাম বেদশ্চত্বার উদ্ধৃতা। ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ আর অথর্ববেদ। খুব মন দিয়ে শুনবেন কিন্তু। বেদকে প্রথমবার লিপিবদ্ধ করে কে লিখেছেন? মহর্ষি বেদব্যাস। তার আগে লেখা হয়নি, তার আগে শ্রুতিতে মুখস্থ করা হতো। তার আগে কি ছিল? শ্রুতি। গুরুদেব বলেছেন, শিষ্য শুনেছে, মুখস্থ করে নিয়েছে, মাইন্ডে একদম ফিক্স হয়ে গেছে, ফিড একদম মহারাজ হার্ড ডিস্কে লোড হয়ে গেছে। তুমি কি করে মিটাবে? লেখার দরকার নেই, বই খাতার দরকার নেই, সব এখানে একদম ঢুকিয়ে দেওয়া হতো। তার জন্য তাকে বলা হচ্ছে শ্রুতি। শ্রুতি মানে যেটা শুনে মুখস্থ করা হয়। বেদের চারটি ভাগ করলেন, তৎপশ্চাৎ বেদান্ত ইত্যাদি রচনা করেছেন। তাতেও মন ভরল না, তিনি সতেরোটি পুরাণের রচনা করলেন। বিশ্বের সব থেকে বড় ইতিহাসের রচনা করলেন, যার নাম হলো মহাভারত। এত সবকিছু রচনা করে মনে হচ্ছে যে কিছু বোধহয় এখনো বাকি রয়ে গেছে। খুব চিন্তিত হয়ে বসে রয়েছেন, মনে মনে ভাবছেন যে কি বাকি রয়েছে। এমন অবস্থায় সেখানে দেবর্ষি নারদের আগমন হয়েছে। নারদকে দেখে খুব সুন্দর করে গিয়ে প্রণাম করে আসন দিয়ে বসালেন। দেবর্ষি নারদ মহর্ষি বেদব্যাসকে দেখে জিজ্ঞাসা করেছেন, জিজ্ঞাসিতম অধীতম চ যত্তদ ব্রহ্ম সনাতনম অথাপি শোচস্যাত্মানম অকৃতার্থ ইব প্রভু।
জিজ্ঞাসতম অধীতম চ যত্তদ্ ব্রহ্ম সনাতনম। জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার মহর্ষি, আপনাকে দেখে অনেক দুঃখী মনে হচ্ছে, চিন্তার কারণ কি? মহর্ষি বেদব্যাস বললেন, কি বলবো দেবর্ষি, আমি জীবনে এত শাস্ত্র এত গ্রন্থের রচনা করলাম, কিন্তু তাও মনে শান্তি পেলাম না। এখনো মনে হয় বোধহয় কিছু বাকি রয়ে গেছে। দেবর্ষি নারদ বললেন, কি কি রচনা করেছো? সমস্ত সব নাম বলে দিলেন। দেবর্ষি নারদ বলছেন, যথা ধর্মাদয়শ্চার্থ মুনিবর্যানুকীর্তিতাঃ ন তথা বাসুদেবস্য মহিমায়নুবর্ণিতঃ। যথা ধর্মাদয়শ্চার্থা মুনিবর্যানুকীর্তিতাঃ, তুমি ধর্ম অর্থ কাম মোক্ষের জন্য সমস্ত সব গ্রন্থ রচনা করেছো, কিন্তু ভক্তির জন্য তুমি ভগবত শাস্ত্রের রচনা করনি। সেটা কি? সেটা হলো একমাত্র বাসুদেব ভগবান শ্রীকৃষ্ণের চরিত্র। যতক্ষণ পর্যন্ত তুমি কৃষ্ণ চরিত্র বর্ণন করিবে না, ততক্ষণ পর্যন্ত তোমার মনে শান্তি হবে না। তার জন্য তোমাকে কৃষ্ণ চরিত্র বর্ণন করিতেই হবে। নবে জন জাতু কথঞ্চন ব্রজে মুকুন্দ সেব্যন্যবদঙ্গ সংসৃতে স্মরন মুকুন্দ্রাঙ্ঘ্রপগৃহণম পুনর্বিহাতুমিচ্ছে নরসগ্রহো যতঃ। যতক্ষণ পর্যন্ত ভগবান শ্রী মধুসূদনের দিব্য চরিত্র বর্ণন হবে না, ততক্ষণ পর্যন্ত মনে শান্তি আসবে না। শ্রীকৃষ্ণই হলেন একমাত্র পূর্ণ ব্রহ্ম। খুব মন দিয়ে শুনবে। এতে চাংস কলা পূর্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। ভগবান স্বয়ং সাক্ষাৎ শ্রীকৃষ্ণই হলেন পূর্ণ ব্রহ্ম। যতক্ষণ পূর্ণ ব্রহ্মের চরিত্র বর্ণন হবে না, ততক্ষণ মনেও পূর্ণ শান্তি হবে না। তাহলে প্রভু, আমি শ্রীকৃষ্ণ চরিত্র কি করে বর্ণন করব? কৃষ্ণ প্রেম ছাড়া তো কৃষ্ণ চরিত্র বর্ণন করা সম্ভব নয় নিশ্চয়ই। তাহলে প্রভু, কৃষ্ণ প্রেম তো একমাত্র কৃষ্ণ ভক্তই দিতে পারে। দেবর্ষি নারদ বলছেন, কৃষ্ণ ভক্ত ছাড়া অন্য কেউ কৃষ্ণ প্রেম দিতে পারবে না। মহাদেবের ভক্ত ছাড়া কেউ তোমাকে মহাদেবের প্রেম দিতে পারবে না। কৃষ্ণ ভক্ত ছাড়া কেউ তোমাকে কৃষ্ণের প্রেম দিতে পারবে না। তা কৃষ্ণ প্রেম যদি পেতে চাও, তাহলে তোমাকে কৃষ্ণ ভক্তের কাছে যেতে হবে। মহর্ষি বেদব্যাস বলছেন, হে দেবর্ষি, আপনার থেকে বড় কৃষ্ণ ভক্ত আর কোথায় পাবো? আপনিই তো হলেন শ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত। আজকে কৃষ্ণ ভক্তির কারণেই তো আপনি সচল সমস্ত সংসারে ঘুরে বেড়াচ্ছেন হরিনাম প্রচার করে।
দেবর্ষি নারদ হাসতে লাগলেন। মহর্ষি বেদব্যাস জিজ্ঞাসা করেছেন, প্রভু একটি কথা জিজ্ঞাসা করব। বলে কি, আপনি এই কৃষ্ণ প্রেম কোথা থেকে পেলেন? যতক্ষণ পর্যন্ত এই কারেন্টের স্পর্শ হয় না না ততক্ষণ পর্যন্ত এই বাল্ব জ্বলে না। এই যে কৃষ্ণ ভক্তিরূপী কৃষ্ণ প্রেম রূপী বাল্ব তখনই জ্বলবে যখন কোনো কৃষ্ণ ভক্তের স্পর্শ পাবে। তার জন্য হরিভক্তের সঙ্গ করতে হবে। হরিভক্তের সঙ্গ না করলে, কৃষ্ণ ভক্তের সঙ্গ না করলে, কোন বৈষ্ণব গুরুর কাছে না গেলে, কোন বৈষ্ণব গুরুর কাছে কৃষ্ণ মন্ত্রে বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ না করিলে কৃষ্ণ প্রেম উদয় হতেই পারে না। প্রেম সে বলো রাধে রাধে। তার জন্য বৈষ্ণব গুরু অবশ্যই করিতে হইবে। আপনি এই কৃষ্ণ প্রেম কোথা থেকে পেলেন? দেবর্ষি নারদ বলছেন, পূর্বজন্মে আমি এক দাসী পুত্র ছিলাম। অহম পুরাতীত ভবে ভবম মুনে দাস্যাস্তু তস্যাশ্চন বেদবাদিনাম নিরূপিতো বালক এব যোগিনাম শুশ্রূষণে প্রাপৃষি নির্বিবিক্ষতাম।